নমস্কার, দেখছেন calcutta news. শুরু করবো আজকে জিরো আওয়ার। শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে। গোটা বঙ্গে যখন SIR নিয়ে একটা পারদ চড়ছে এবং SIR এর যেখানে সমর্থন মিছিল, কখনো বা SIR এর প্রতিবাদে মিছিল। গতকালও আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay red road থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করলেন প্রায় চার কিলোমিটার এবং SIR নিয়ে একাধিক বিষয়, আবার বিএলওরা যাচ্ছেন বাড়ি বাড়ি।
একেবারে শর্মিষ্ঠা, আর এই ছবির মধ্যেও কোথাও একেবারে ঘোষণা মাফিক ঠাকুর বাড়িতে আমরণ অনশনের যেমন সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, সেই মোতাবেক মতুয়ারা আজ অনশনে এই মুহূর্তে বসেছেন। মতুয়া সম্প্রদায়ের একাংশ মমতা বালা ঠাকুরের ঘোষণা মতন অনশনে। আমরা সকাল থেকে ছবিটা দেখাচ্ছিলাম, SIR এর প্রতিবাদে অনশনের ঘোষণা মমতা বালা ঠাকুরের। রবিবারই তিনি একেবারে সরাসরি এটা জানিয়েছিলেন, সাংবাদিক বৈঠক করে মতুয়াদের স্বার্থে আমরণ অনশনের ঘোষণা করেছিলেন। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে সেই অনশন শুরু হয়ে গিয়েছে। মতুয়াদের একটি সংগঠনের সংঘাধিপতি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এর মধ্যে খুব ইন্টারেস্টিং আরও একখানা গুরুত্ব রাখে, কারণ এর মধ্যে খুব স্বাভাবিকভাবে আরও একটা সংগঠন কিন্তু সেখানে তৈরি হয়ে গিয়েছে এবং সেখানেও একটা বিচ্ছেদ বা বিবাদ একটা ঘটনা কিন্তু প্রকাশ্যে আসছে এরই মধ্যে এই ছবি।
একদমই তাই। এবং গতকালই আমরা দেখলাম যে কারণ দুটো কমিটি অলরেডি ছিল এবং যে কমিটির একটি সংঘাধিপতি ছিলেন মমতা বালা ঠাকুর, আরেকটি রয়েছেন শান্তনু ঠাকুর। নতুন করে আরো একটা তৃতীয় কমিটি করা হলো, যেটা সংঘাধিপতি করে দেওয়া হলো সুব্রত ঠাকুরকে, এবং যিনি শান্তনু ঠাকুরের সংগঠনের নেতৃত্বেই দায়িত্ব সামলাচ্ছিলেন।
একদম ঠিক।
এবার এই আবহে মতুয়া সমাজ বা মতুয়া মহলে বা বলবো ঠাকুরবাড়ির অন্দর মহলের যে বিষয়গুলো উঠে আসছে, কিন্তু তারই মধ্যে মণিমা যেমনটা তুমি বলছো যে সকাল থেকে আমরা দেখিয়েছি, এবং মমতা বালা ঠাকুর এই SIR এর গোটা ঘটনার প্রতিবাদে সেই অনশনের যে মঞ্চ সেটা আমরা দেখতে পাচ্ছি, অনশন শুরু হয়েছে।
হুম হুম
এই ছবিটা আমরা একটু জানার চেষ্টা করবো। এবার বিষয় হচ্ছে অনেকগুলো SIR এরই দিক। মনে হয় একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রতি বছর যেরকম ভোট আসে, কখনো পঞ্চায়েত, কখনো পুরসভা, বিধানসভা, লোকসভা, এবার বিষয় হচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই আবহটা খুব ইন্টারেস্টিং।
হুম
তুমি যেরকম বলছো, তার কারণ হচ্ছে ভোট আসলে তার একটা মাটি চচ্চর করে চড়বে, গরম হবে, এবং তার থেকে বড় কথা এবারে কিন্তু যেহেতু SIR আবহে অলরেডি উত্তপ্ত হতে চলেছে পরিস্থিতি, কারণ আমরা দেখতে পাচ্ছি মিছিল পাল্টা মিছিল, মানুষের মধ্যে একটা আতঙ্ক, কিন্তু অবশ্যই মর্মান্তিক পরিণতি হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে একটা SIR এর আতঙ্ক যেভাবে থাবা বসেছে, বেশ কিছু মানুষের মৃত্যু, যা আমরা বলবো অন্তত অনেকগুলো প্রাণ চলে গেছে, কিন্তু আর যাতে না হয়।
হুম হুম একদম
এবং এই আবহের মধ্যে এবার মমতা বালা ঠাকুরদের যেখানে অনশন কর্মসূচি,
একেবারেই তাই। আর অনশন কর্মসূচি যখন চলছে তখন সেখান থেকে এক এক করে প্রতিক্রিয়া তো অবশ্যই নেওয়ার চেষ্টা করব। সুবীর দাস আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি, সুবীরের কাছে আরো একবার আসছি। সুবীর, সকালেও কথা হচ্ছিল, একাধিক প্রতিক্রিয়া তুমি নিচ্ছিলে তাদের সঙ্গে কথা বলে। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা সময় এগিয়ে গিয়েছে, কি বলছেন যারা মতুয়া মহাসংঘের প্রত্যেকে রয়েছেন উপস্থিত সেখানে, জানাও একটু। সুবীর, যেমনটা সকাল থেকে ছবি দেখাচ্ছিলে, জানাচ্ছিলে, কথা বলে জানাও।
একদম দেখো মনির ভাই, তোমাকে যে ছবি আগে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, দেখো একদম এই যে রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর যে আমরণ অন্বেষণ মঞ্চ থেকে অনশনের ডাক দিয়েছিলেন, আমরণ অনশনের ডাক দিয়েছিলেন, তা কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
যদিও সাংসদ মমতা বালা ঠাকুর তিনি কিন্তু নেই, তিনি বিশেষ কাজে রাজ্যের বাইরে রয়েছে। আমি একটু কথা বলে নেবো যারা রয়েছে। কখন থেকে শুরু করলেন এই আমরণ অনশন?
আমরা সাড়ে এগারোটা থেকে শুরু করেছি।
এই অনশনে এই
মা এই সিএ দেশভাগের বলি মানুষের যে সিএ নিয়ে যে বিভ্রান্ত, সেই কাজেই বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে দেশভাগের বলি মানুষ বসবাস করে, তাদের বিভিন্ন বিষয়ে সচেতন করার উপলক্ষে গিয়েছে। হ্যাঁ, আমাদের এটা আমরণ অনশন। আমরা চাইব যত সময় আমাদের দাবি পূর্ণ না হবে, আমরা যদি আমার সমাজ দেশভাগের বলি মানুষ, ছিন্নমূল মানুষের জন্য যদি জীবন উৎসর্গ করতে হয় আমরা করতে রাজি। এই মঞ্চে দাদা আমরা বাঁচতে উঠিনি, এখানে উঠেছি যদি বাংলাভাষী বাঙালি দেশভাগের বলি ছিন্নমূল মানুষের অধিকার না পাওয়া পর্যন্ত আমরা এখানে দেহত্যাগ করতে রাজি আছি।
আমরা মতুয়া ছিন্নমুক্ত মানুষ এখানে দেহত্যাগ করতে রাজি আছি যতক্ষণ পর্যন্ত আমরা নাগরিকত্ব না পাবো। আরো কিছু মানুষ রয়েছে, আমি কথা বলে নেবো। এই যে আজকে যে মঞ্চ, যেখানে আমরণ অনশনের ডাক দেওয়া হয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, কি দাবি রয়েছে?
আমরা বিগত দিনে দেখেছি এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যিনি সর্বময় কর্তা সে পিয়ার ঠাকুর মহাশয় এবং তানার সহধর্মিনী, সুযোগ্য সহধর্মিনী মা বড়মা বীণাপাণি দেবী, তিনিও বিগত দিনে অনশন করেছিলেন। তানার কথা একটাই ছিল, নিঃশর্ত নাগরিকত্ব। আজকে এতগুলো সব শর্ত চাপিয়ে দিচ্ছে, এই ভারত সরকার। তার কারণ ওদেশ থেকে দেশ ভাগের বলি, ওদেশ থেকে যে মানুষগুলো দীর্ঘ কেউ পঞ্চাশ বছর কেউ ষাট বছর আগে এসেছে, এখন তাদের কাছে বলা হচ্ছে বাংলাদেশের যে ডকুমেন্ট দরকার বা ওখানকার দলিল, ওখানকার কোনো পাট্টা, ওখানকার কোনো কিছু, এই ধরনের অনেক বিষয় এই যে চাপিয়ে দিচ্ছে। আজকে এই শর্ত একটা সময় বলছিল যারা এখানে থেকেছে, যে মানুষগুলো দীর্ঘদিন ভোট প্রয়োগ করেছে, যে মানুষগুলো হিন্দু, তাদেরকে বলেছিল যে নিঃশর্ত নাগরিকত্ব দেবে, যার জন্য কিন্তু এই আজকের আন্দোলন কিন্তু তার জন্যই যে সর্বস্তরের মানুষ, আজকে কোনো রাজনৈতিক পরিকল্পনা নয় আমাদের, আর রাজনৈতিক কর্মসূচি নয়। আমরা মানুষের প্রত্যেকটা মানুষ যারা বিগত দিনে বৈধতার মধ্যে দিয়ে ভোট দিয়েছে, তাদের ভোট নিশ্চিত করার জন্যে, তাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্যেই কিন্তু আজকের এই আন্দোলন।
আজকে এই আন্দোলনে বসেছে, কতক্ষণ চালাবে?
এটা অনির্দিষ্টকালের জন্য চলবে, যতক্ষণ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে দাবি, যে দাবি নিয়ে আমরা অনশনে বসেছি, নিঃশর্ত নাগরিকত্ব এবং SIR এর মাধ্যমে ভারতের স্থায়ী বসবাসকারী কারুর নাম ভোট থেকে কাটা যাবে না। এই আন্দোলন যখন মানে এই দাবি যতক্ষণ পূরণ না হচ্ছে এবং কেন্দ্র এবং নির্বাচন কমিশনের কাছ থেকে সদর্থক কোনো বার্তা না আসে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
কিন্তু এই আন্দোলনের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আপনারা একদিকে আন্দোলন করছেন, অন্যদিকে ঠাকুরবাড়ির অনুষ্ঠান হচ্ছে, সেখানে শান্তনু ঠাকুরের যারা তারা ওই অনুষ্ঠানে যোগ দিচ্ছে, আর এখানে মমতা বালা ঠাকুরের আপনারা রয়েছেন। এই যে
না, ওদের ওদের একটা নির্ধারিত বার্ষিক সম্মেলন হয়। SIR একটা উদ্ভূত পরিস্থিতি, সেই কারণে আমরা তড়িঘড়ি করে আজকে বুধবার শান্তি সভার দিন, একটা পবিত্র দিন, ঠাকুরের জন্মদিন, সেই কারণে আমরা বুধবারটাকে বেছে নিয়েছি। কোনো অসুবিধা হবে না, ওরা ওদের মতো প্রোগ্রাম করছে, আমরা আমাদের মতো এখানে শান্তিপূর্ণ প্রোগ্রাম করব।
এখানে মাইকে প্রচার হচ্ছে, দেখলাম একজন বক্তাও বললেন যে পাঁচশো টাকার বিনিময়ে সবাইকে বসানো হচ্ছে।
শুনুন, কেউ বাজে কথা বললে আমরা কেউ বাজে কথা বলতে চাই না, কারণ SIR এর সমস্যা একটা দলের মানুষের না, একটা গোষ্ঠীর মানুষের না, আপামর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং তৃণমূল বিজেপি সিপিএম নির্বিশেষে আপনারা ভালো করে জানেন সকলেই এর ভোগান্তি হচ্ছে। এবং SIR এর মাধ্যমে তৃণমূলের লোক বাদ যাবে, বিজেপির লোক বাদ যাবে না, এমনটা তো বিষয়টা হচ্ছে না। এটা দেশভাগের বলে তৃণমূল উদ্বাস্তু আপামর মানুষের সমস্যা। অতএব যারা এই কথাগুলো বলছে তাদের ছোট মানসিকতা, সেই মানসিকতা থেকে তারা বলছে, তারা রাজনীতিকরণ করতে চাইছে, মেরুকরণ করতে চাইছে।
নাগরিকত্ব ফর্ম ফিল আপ হচ্ছে একদিকে,
ওরা করছে শান্তনু ঠাকুরের পক্ষ থেকে করছে। আমরা দাবি করছি আমরা অখণ্ড ভারতের ভূমি ভূমিপুত্র, আমরা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস এবং একজন ভারতীয় হিসাবে আমাদের সমস্ত কাগজপত্র আছে। আমরা এই নাগরিকত্বের ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব চাই না। যেভাবে আসামে দেওয়া হয়েছে উনিশশো একাত্তরের আগে যারা এসে পড়েছিল, ভারতীয় দুটো একটা ডকুমেন্ট দেখাতে পারলে তাদেরকে তাদের নাম এনআরসিতে তুলে দেওয়া হয়েছিল। আমরাও ওটা কাট আপ ডেট যেটাই করুক, চোদ্দ করুক আর চব্বিশ করুক, এর মধ্যে যারা এসে পড়েছে ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান দুটো একটা ডকুমেন্ট দেখাতে পারি এবং দেখালে আমাদের নাম না, আমরা আমাদের কোনো লোক ফর্ম ফিল আপ করছে না, কারণ বাংলাদেশি ঘোষণা দিয়ে বাংলাদেশি কাগজ দিয়ে আমরা নাগরিক করতে চাই না। আমি ডাক্তার সুকেশ চৌধুরী, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
সুবীর, একটু সঙ্গে থাকার কথা বলি, তুমি একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরছি, কিন্তু তার আগে মণিময় আমরা একটু দেখানোর
দেখো, একদম যেটা বলা হচ্ছে।
একদম
চেষ্টা করি, কারণ গতকাল জোড়াসাঁকো পর্যন্ত যে মিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সঙ্গে, কারণ SIR এ কি কোথাও ভয় মতুয়াগড়ে এই প্রশ্নটা উঠছে। মতুয়াদের অভয় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর প্রতিবাদে কলকাতায় মিছিল, আর মিছিলের শেষেই মতুয়াদের বার্তা দিয়েছেন মমতা অভিষেক একযোগে। পর পর বক্তব্যগুলো শোনাবো।
মতুয়া ভাইয়েরা, রাজবংশী ভাইয়েরা, এদের ফাঁদে পা দেবেন না। এদের ক্যাম্পে যদি আপনারা যান, আসামে বারো লক্ষ হিন্দু বাঙালির যা অবস্থা হয়েছে, আপনাদেরও একই পরিণতি ভারতীয় জনতা পার্টি করবে। আর আমি বুক ঠুকে বলে যাচ্ছি, যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে, একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে আমরা দেবো না। তার আগে আমাদের মৃতদেহের উপর দিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে।
এবং যে বিষয়গুলো সামনে আসছে, আমি যাবো আর একবার সুবীরের কাছে। সুবীর রয়েছেন আমাদের সঙ্গে মণিময়। সুবীর, একটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যখন তারা বলছেন যে মতুয়াদের আশ্বস্ত করছেন, আমি সুবীরের কাছে আর একবার যাই। সুবীর, কোথাও আমি যাব পরবর্তীতে আবারও ফেরার চেষ্টা করব, কিন্তু একদম যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, যাবো আবার কাছে মণিময়।
কোনো কারণে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ। হ্যাঁ একদম একদম আমরা যেটা শর্মিষ্ঠাও বলছিল, মানে কোথাও একযোগে গতকাল লাগাতার অভয় বার্তা দিয়ে গিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন দিয়েছেন কড়া ভাষায়, একই সঙ্গে দাঁড়িয়ে এই অভয় বার্তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন, অর্থাৎ এই অভয়বাণীর সঙ্গে সঙ্গে এই ঠিক জায়গায় সিএএ, যেখানে বলা হচ্ছে যে টাকা পয়সাও নেওয়া হচ্ছে, কোথাও কোথাও সেই অভিযোগ মমতা বালা ঠাকুর তিনি নিজেও করেছেন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে খুব তাৎপর্য রাখবে, কারণ আজ সংঘাধিপতি তিনি যখন উপস্থিত হবেন ঠিক কি বার্তা দিচ্ছেন তার আগে ইনফ্যাক্ট আমরা বার্তা পাচ্ছি যারা মতুয়া মহাসংঘের যারা অন্যান্যরা রয়েছেন সেখানে, সেখান থেকে এক একে প্রতিক্রিয়া। এখন আরও এক গোষ্ঠী যার প্রতিক্রিয়া আমরা পাচ্ছি মতুয়া মহাসংঘের, ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে অন্যান্যরা কে কি বলছেন সেটাও শোনাই আপনাদের, শুনুন।
উপর আমাদের পুরো ভরসা, দিদির প্রতি আমাদের পুরো ভরসা। দিদি আশ্বাস দিয়েছে, আমরা ওইটাই বিশ্বাস করে বসে আছি।
আমরা সম্পূর্ণটা বিশ্বাস করছি। আমরা বাংলা ওপার দেশের থেকে এসেছি, মানে পীড়িত নিপীড়িত হয়ে মেয়ে ছেলেদেরও সম্মান গেছে, আমাদের মারধর করে এই দেশে আমরা চলে এসেছি। আমরা এ দেশের থেকে যদি আমাদের সরকার তাড়িয়ে দেয়, আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? আমরা তো সেইখানেই আছি।
আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছি। কালকের যে মমতা ব্যানার্জি ধর্মতলার বুকে যে সমাবেশ করেছিলেন, সেখানে প্রচুর দল এবং দলপতি গোসাইদরা উপস্থিত ছিলেন। সেই মঞ্চে মমতা ব্যানার্জি একটা বার্তা দিয়েছেন যে আমি যতদিন আছি একটা মতুয়া, সে নমশূদ্র হোক, সে তফসিলি হোক, সে আদিবাসী হোক, কারো ভোটার নাম বাদ যাবে না। একদম হ্যাঁ, একশো পার্সেন্ট আমরা বিশ্বাস করছি।
হ্যাঁ, একশো হান্ড্রেড।
মমতা বালা গোষ্ঠী তাদেরও বক্তব্য আসে, কিন্তু বিষয় হচ্ছে SIR আবহে নাগরিকত্বের আবেদন মতুয়াদের ভুল বোঝানোর অভিযোগ তুলছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে চলছে আবার বিজেপির সিএএ শিবির, ঠাকুরনগর ঠাকুরবাড়িতেও চলছে এই ক্যাম্প এবং যেখানে সিএ এর জন্য আবেদন করা হচ্ছে আগে থেকেই ভারতীয় নই, তাহলে কি জানিয়ে দিচ্ছেন মতুয়াদেরই একাংশ? একদিকে এটাই এখন প্রশ্নের মুখে হচ্ছে, প্রশ্ন উঠছে, কারণ এই যে ক্যাম্প দেখছি মনে হয় আমরা এখানে, এটা আবার সিএ ক্যাম্প, কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ক্যাম্পের প্রয়োজনীয়তা কি?
হুম হুম একদম
আগে থেকেই কি তাহলে ভারতীয় নই জানিয়ে দিচ্ছেন মতুয়াদের একাংশ? কারণ কিছুক্ষণ আগে আমরা দেখলাম মমতা বালা ঠাকুরের নেতৃত্বে বা তার উদ্যোগে যে অনশন কর্মসূচি শুরু হয়েছে এবং সেখানে কিন্তু তারা বলছেন যে আমরা আমাদের নাগরিকত্ব প্রমাণ করব কিভাবে, কেনই বা করব, নতুন করে আমরা কোনো ফর্ম ফিল আপ করবো না, তাদের এই অনশন কর্মসূচি শুরু হয়েছে।
একদম
তাহলে প্রশ্ন হচ্ছে কেন এই নাগরিকত্বের আবেদনে সিএ ক্যাম্প?
এক্স্যাক্টলি তাই। আর এটাই তো বড় প্রশ্ন, মানে একদিকে দাঁড়িয়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ লাগাতার যে বক্তব্যগুলো গতকাল তিনি দিয়েছেন, একই সঙ্গে দলের তরফ থেকেও যে বক্তব্য সামনে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়েছিলেন, ফলত এই ক্যাম্পও কিন্তু আবার কোথাও না কোথাও গিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে মানুষের মধ্যে।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি যাই বলুক না কেন, এক্ষেত্রে এই প্রশ্নটার কিন্তু কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
হুম
তো এই মুহূর্তে শান্তনু ঠাকুর এ প্রসঙ্গে কি জানিয়েছেন একবার শোনাই আপনাদের।
করলেন কিসের ফর্ম ফিল আপ করলেন?
হ্যাঁ, ফর্ম করলাম। এই মতলব হিন্দু কার্ড ওর মতুয়া কার্ড।
মতুয়া কার্ড, মানে নাগরিকত্ব নেওয়ার জন্য সিএ এর আওতায়।
হ্যাঁ, মতুয়া কার্ড, হিন্দু কার্ড আগ্রহ নেওয়ার জন্য। হ্যাঁ, সিএর ওটা
তাহলে আপনি কি নাগরিক নয়?
নাগরিক নয়, অত এই জানে, আমরা কি বলবো।
মানে নাগরিক নয় বলে নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করলেন, কি মনে হচ্ছে নাগরিকত্ব পাবেন?
হ্যাঁ হ্যাঁ, এ তো ওই লোকই জানে, এখন তো তো জানা নেই না।
জানা নেই, কিন্তু ফর্ম ফিল আপ করলেন।
ফল পূরণ করলাম।
নাগরিকত্ব যে ফর্ম ফিল আপ করলেন, আগে কি নাগরিকত্ব পাননি?
হ্যাঁ, নাগরিকত্ব আছে তো।
তারপরে আবার নাগরিকত্ব
আমরা হিন্দু কার্ড করছি আর মতুয়া কার্ড, মতুয়া কার্ড।
মতুয়া কার্ড করছে, এই মতুয়া কার্ডের মধ্যে দিয়েই তো নাগরিকত্ব দেওয়া হবে বলছে।
দেখি কি হয়, এখন কিছু বলা যায় না।
হ্যাঁ, এমনি ভোটার লিস্টে নাম
না, হ্যাঁ।
মাফ করবেন, শান্তনু ঠাকুর নয়, শান্তনু ঠাকুরের গোষ্ঠীর যারা রয়েছেন তাদের প্রতিক্রিয়া এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম, যে ইনফরমেশন আমাদের কাছে আসলো। একটা বিরতি নিয়ে আমরা দ্রুত ফিরবো, কারণ আমরা এ প্রসঙ্গে কথাও বলছি এই মুহূর্তে, সেখানেও পৌঁছবো আরো একবার, কে কি বলছেন জানবো, সঙ্গে থাকুন ততক্ষণ।
একদম পেলাম খবরে আবারও মতুয়া মহাসংঘের এবার তৃতীয় একটি কমিটি, যেটা শুরুতেই বলছিলাম যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তৃতীয় সংঘাধিপতি করে দেওয়া হলো সুব্রত ঠাকুরকে। আর একটি সংগঠনের সংঘাধিপতি যেখানে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, আর একটি সংগঠনের সেখানেও সংঘাধিপতির দায়িত্ব সামলাচ্ছেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। হলো আরো একটি নতুন সংগঠন, মানে তৃতীয় সংগঠন, সংঘাধিপতি হলেন সুব্রত ঠাকুর।
একদম
আর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে অনুগামীদের সমাবেশ, আর এই সমাবেশ থেকে যে আলাদা কমিটি ঘোষণা, একেবারে গাইঘাটার বিধায়ক, বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর, কিন্তু এই সুব্রত ঠাকুর যিনি এতদিন শান্তনু ঠাকুরের সংগঠনেই ছিলেন, সুব্রত ঠাকুর, মণিময়।
একদমই তাই।
হুম
আর এখন যখন তিনটে সংগঠন হলো, খুব স্বাভাবিকভাবে বিভাজনের যে একটা ছবি সেটা কিন্তু স্পষ্ট হবে আগামী সময়।
হুম
প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দাঁড়িয়ে রাজনৈতিক একটা পরিসর রয়েছে, ফলত এই পরিসর থেকে তিনটি জায়গায় মতুয়াদের যে বা তিনটি বিভাজন, সেটাকে আরও একবার পৌঁছানোর চেষ্টা করি।
হুম হুম
সুবীর, এবার তো তিনটি সংগঠন সেখানে খুব স্বাভাবিকভাবে তৈরি হয়ে গেল, ফলত কোথাও না কোথাও মতুয়ারা বিভাজিত হয়ে যাচ্ছে।
হুম।
কি হবে ছাব্বিশের আগে SIR নিয়ে এমনিতেই যা চলছে, আজকেরও যা ছবি আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন আর তারা প্রত্যেকে? সুবীর, শোনা যাচ্ছে আমার কথা? সুবীর, যদি শুনতে পাও, যদি একটু জানাও আমাদেরকে যে শান্তনু ঠাকুরের সংগঠনে সুব্রত ঠাকুর ছিলেন, এবার তারও একটা সংগঠন আসলো, ফলত কতটা বিভাজিত হতে পারে মতুয়ারা ক্ষেত্রে?
পূর্ণিমা ঠিকই প্রশ্ন রেখেছে, একদম ঠাকুর বাড়িতে কিন্তু এখন তিনটে সংগঠন, একদিকে যখন মতুয়ারের নিয়ে এই সিআই SIR নিয়ে যখন এই SIR তোলপাড় হচ্ছে, তখন ঠিক এই ঠাকুর বাড়িরই সুব্রত ঠাকুর কিন্তু আরো একটি সংগঠনের ঘোষণা করেছে, যেখানে একদিকে যখন শান্তনু ঠাকুরের একটি সংগঠন রয়েছে মতুয়াদেরকে নিয়ে, অন্যদিকে মমতা বালা ঠাকুরের সংগঠন, তার পাশেই কিন্তু একদম সুব্রত ঠাকুরের সংগঠন ঘোষণা করেছে। আর এতেই কিন্তু যেন মতুয়াদের মধ্যে একটা বিভাজনের রাজনীতি তৈরি হয়েছে বা বিভাজন তৈরি হয়েছে। তার মধ্যেই দেখো মমতা বালা ঠাকুরের ঘোষণা যে আমরণ অনশন, যে একদম মতুয়াদের সাথে, সেই স্বার্থে কিন্তু অনশন মঞ্চে শুরু হচ্ছে এবং অনশন মঞ্চে যারা রয়েছে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
জয় হরিচাঁদ।
এই যে তিনটে গোষ্ঠী শুরু হয়ে গেছে,
<laughs>
আমাদের কোনো বিভাজন নেই। মূল ঠাকুরের রেজিস্ট্রেশন নাম্বারটা আছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, সেটা একমাত্র মমতা ঠাকুরেরই আছে। বড়বাবু ছিল, এখন মমতা ঠাকুরের আছে। ওদেরটা ওই একই নাম দিয়ে চালাচ্ছে, ভাই ভাই গন্ডগোলের জন্য ওরা আলাদা হচ্ছে, এটা ওদের ব্যাপার। কিন্তু আমাদের কোনো বিভাজন হয় নাই। আমরা আমরা আমাদের মতো একসঙ্গে আমরা আছি, মমতা ঠাকুরের সঙ্গে আমরা সবাই আছি। আমাদের কোনো মতুয়া কোনো পক্ষেই যাবে না।
সুবীর, একটুখানি তোমায় থামাচ্ছি। তৃণমূল নেতা আইনজীবী বৈশ্বনাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। বৈশ্বনাথ দা, আজ থেকে যেখানে গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মতুয়াদের ভুল বোঝানো হচ্ছে, কিন্তু আজ থেকে দেখা গেল মমতা বালা ঠাকুরের নেতৃত্বে মূলত মতুয়ারা তারা আজকে অনশনে বসছেন, অনশন শুরু হয়েছে। আবার নতুন করে আরো একটি কমিটি করা হলো, নতুন করে গোটা বিষয় কি বলবেন?
এটাই বলবো যে ভারতবর্ষে এই যে বিজেপি আরম্ভ করেছে দেশে মানুষকে তাদেরকে বিদেশি বানানোর চেষ্টা, ঘুষপেটিয়া বলে আর অনুপ্রবেশকারী বলে, এবং মানুষকে যে নাগরিকত্ব নিয়ে যে খেলা খেলছেন ওনারা, এটা অত্যন্ত অন্যায় ও গর্হিত কাজ করছেন। আর মতুয়া ভাইদের কাছে এইটাই আমাদের বার্তা যে মতুয়া ভাইদের একজনেরও নাগরিকত্ব বিজেপি নষ্ট করতে পারবে না। বিজেপি একটা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে যে কি করে বাংলায় এই ধরনের মানুষকে, তাদেরকে নাগরিকত্ব নিয়ে তাদেরকে একটা প্রশ্নের মুখে তাদেরকে দেশের বাইরে পুশব্যাক করে বার করে দেওয়া যায় ফরেনার ট্যাগ লাগিয়ে। এটা বিজেপির হলো গেম প্ল্যান, এবং সেই গেম প্ল্যানটার বিরুদ্ধে দেশের সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। আর তার প্রধান হলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালকে আমরা বলেছি, আমরা চ্যালেঞ্জ নিয়েছি যে একজন মতুয়া ভাইকেও যদি তারা বা একজন দেশের কোন নাগরিককে, বৈধ নাগরিককে তারা যদি জোর করে বার করে দেওয়ার চেষ্টা করেন, আমরা ছেড়ে কথা বলবো না। মতুয়া ভাইদের বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন, মমতা ব্যানার্জির উপর বিশ্বাস রাখুন, অভিষেক ব্যানার্জির উপর আস্থা রাখুন। আপনাদের সঙ্গে আমরা আছি, আমরা ছিলাম, আগামী দিনেও আমরাই থাকবো। বিজেপি নির্বাচন আসলে মাথা চাড়া দেয়, তারপর কোথায় ভ্যানিশ হয়ে যায় কেউ জানে না। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখুন, এটাই আমি ওনাদের অনুরোধ রাখব।
ঠিক,
ধন্যবাদ বৈশ্বনাথ দা। তৃণমূল নেতা আইনজীবী বৈশ্বনাথ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। মনে হয় আমরা একটা রিয়াকশন পেলাম। এবার বিষয় হচ্ছে সুবীর রয়েছেন আমাদের সঙ্গে। সুবীর, একেবারে শেষ প্রশ্ন রাখার চেষ্টা করি তোমার কাছে। বৈশ্বনাথ দাও যেটা বললেন এবং সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন যে অন্তত কেউ ভয় পাবেন না মতুয়াদের পাশে, মতুয়ারা যারা এই মুহূর্তে অনশনে বসেছেন তারা কি আশ্বস্ত হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন তারা?
দেখো, এটা আমরা একটু জানার চেষ্টা করবো, যারা মতুয়ারা এখানে আন্দোলনে বসেছেন তাদের মুখ থেকে শোনার চেষ্টা করবো। যে জানার চেষ্টা করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আশ্বাস দিয়েছে যে মতুয়াদের পাশে তিনি আছেন এবং মতুয়াদের নাগরিক জন্য লড়াই করবেন, কতটা আপনারা আশ্বস্ত বা
আমরা একদম সম্পূর্ণভাবে আশ্বস্ত যে মমতা ব্যানার্জি যেটা বলেছেন এবং মমতা বালা ঠাকুর যেটা বলছেন বা আমাদের বিনা পানি মা যেটা বলছেন একই কথা, যে ওপার বাংলা থেকে যারা আসছে, যারা তিলে তিলে করে voter I card, ration card সব করেছেন, এই ভারত সরকারই দিয়েছেন, তাহলে আজকের কেন তাদের ভোটার অধিকার থেকে নাম বাদ যাবে? কেন সিএ এর মাধ্যমে বাদ যাবে? আমরা সিএ চাই না, আমাদের ভোট যেভাবে আছে এইভাবেই যেন থাকে।
কিন্তু আপনাদের এক অংশ তো সেটা চাইছে, তারা বলছে সব ভাওতাবাজি।
যারা ভাওতাবাজি বলছে তারা মন্ত্রী মন্ত্রিত্ব পেয়ে গেছে, তারা এমপি হয়েছে, মনে করবেন এই মতুয়ার ভোটেই হয়েছে। আজকে তাদের গদি বাঁচাবার জন্য তারা এইসব কথা বলছে।
বোঝা গেল, অর্থাৎ তারা আশ্বস্ত এবং রাজনৈতিকগত যে জায়গা সেটাও তারা স্পষ্ট করছে।
আর একটা কথা শুনুন।
ধন্যবাদ সুবীর সরাসরি থাকবার জন্য। সবাই নিয়ে শেষ করবো জিরো আওয়ার। আমি আর শর্মিষ্ঠা বিদায় নিচ্ছি, আরো খবর নিয়ে ফিরে আসছি আমি, সঙ্গে থাকবেন।